দর্শক, ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে যে নৃশংসভাবে হত্যাকাণ্ড ঘটেছে, এই হত্যার বিচারের দাবিতে আজ ফরিদপুরের মধুখালীতে কিন্তু বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হচ্ছে। এখানে যে জনগণ আসছিল সকালে মধুখালী ঈদগাহ ময়দানে জড়ো হয়েছিল, তারা মিছিল করার পরবর্তীতে কিন্তু মানববন্ধন করার পরে তারা কিন্তু মিছিল নিয়ে বের হয় এবং মিছিলটি ইতিমধ্যে এখনও কিন্তু মধুখালী মালেকা হাসপাতালের সামনে মিছিলকারীরা অবস্থান করছে। দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন যে মিছিলে কিন্তু হাজার হাজার লোক অংশগ্রহণ করেছে।
দর্শক, ইতিমধ্যে এখানে কিন্তু প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত হয়েছেন। এখানে হাজার হাজার জনতা কিন্তু বিশ্ব রোড অবরোধ করে তারা কিন্তু মিছিলে অংশগ্রহণ করে এখন হাইওয়েতে অবস্থান করছে। তারা তাদের বিচারের দাবিতে তারা কিন্তু অনড়। তারা বলছেন যে এই ভাইদের হত্যার বিচার করতে হবে। দর্শক, প্রশাসন কিন্তু সর্বোচ্চ তারা বলছেন যে যারা এই ঘটনার সঙ্গে যে বা জড়িত রয়েছে তাদের সবাইকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। দর্শক, এই মিছিলে কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছেন মধুখালীর যে উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক, তিনি কিন্তু এখানে সংবাদ মাধ্যম এবং এখানে মিছিলে অংশগ্রহণকারী যারা রয়েছে তাদেরকে কিন্তু বলছেন যে এই হত্যাকাণ্ডের সাথে যে বা যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। এবং ইতিমধ্যে কিন্তু এই হত্যা মামলার অন্যতম দুজন শীর্ষ আসামিকে গ্রেপ্তার করেছে পুলিশ। দর্শক, ইতিমধ্যে কিন্তু এখানে প্রশাসনের ব্যাপক তৎপরতা লক্ষ্য করতে পেরেছে। প্রশাসন কিন্তু জনগণকে বলছেন যে আপনারা আপনাদের দাবি নিশ্চয়ই পাবেন না এবং সঠিক বিচার করা হবে এমনটা কিন্তু তারা জানাচ্ছেন।
আপনি কি করবেন তখন আমার জন্য।
হ্যাঁ দর্শক, বিচারের দাবিতে কিন্তু সে হত্যাকারীদের বিচারের দাবিতে ইতিমধ্যে এখানে অনেক মুসলিম জনতা একতাবদ্ধ হয়েছে এবং তারা মহাসড়ক অবস্থান নিয়েছে, তারা বিচারের দাবি জানাচ্ছেন।
তিন দিন পরে আসামি করবে, তিন দিনের ভিতর ম্যাচ তিন দিন লাগে নাকি? সাত দিন হয়ে গেছে, আরো তিন দিন, সাত দিন।
হ্যাঁ দর্শক, এখানে কথা বলছেন মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক।
সাত তপন হলো সন্ত্রাস, সাত তপন হলো সন্ত্রাস, হুমায়ুন টপ নালাই টপ।
এই উনি আমাদের অভিভাবক, উনি আমাদের উনার সঙ্গে কোনো রকম আমরা কোনো দুর্ব্যবহার না করি। উনি আমাদের বাবার মতো, উনি আমাদের অভিভাবক।
হ্যাঁ অবশ্যই।
ক্ষমতার ওনার সাথে যেন আমরা কেউ
না না না,
আপনারা দাবি দিয়েছেন, আমরা দাবি শুনেছি এবং কাজ করতেছি, কিন্তু এই যে এখন কয়েক হাজার গাড়ি আটকে গেছে, মানুষ হিট স্ট্রোক করবে, আপনি এটা ছাড়েন। আর দাবি দেওয়া আপনার তো আমি তো প্রথমে বললাম, আপনার যে দাবি আমারও তো বিচারের দাবি, এবং আমরা সেটা কাজ করতেছি।
জি জি, তার তপন অ্যারেস্ট করা হয় নাই
এখন আমার পুলিশ প্রশাসন যদি রোডে থাকে, গ্রেপ্তার কিভাবে করবে?
স্যার।
আমাদেরকে সাহায্য করেন।
স্যার তপন এখনই গ্রেফতার করে যাইতে হবে, এখনই।
আমার সময়ে দুইবার
তপন চেয়ারম্যানের
তাকে বিচারের আওতায় আনবে।
কিছু হয় নাই,
কোনো বিচার হয় নাই স্যার।
এখন যদি ওরা যদি কিছু না পায়,
হ্যাঁ দর্শক, এখানে কথা বলছিলেন এত সময় মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। তিনি বলছেন যে ঘটনার সাথে যে বা যারা জড়িত থাকুক না কেন তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনা হবে। হ্যাঁ, এখানে যারা উপস্থিত হয়েছেন তারা কিন্তু সকলেই এই হত্যাকাণ্ডের সঠিক সঠিক বিচার দাবি জানাচ্ছেন। হ্যাঁ, এখানে কিন্তু হ্যাঁ ইতিমধ্যে কয়েক হাজার জনগণ এসে জড়ো হয়েছে, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করছি।
আজ চিত্তে একটা দিন ধরে
হ্যাঁ দর্শক, আপনারা জানেন যে ফরিদপুর জেলার মধুখালী উপজেলার ডোমাইন ইউনিয়নের যে চাঞ্চল্যকর হত্যাকাণ্ডটি ঘটেছিল, সেই হত্যাকাণ্ডের সাথে যে বা যারা জড়িত তাদের বিচারের দাবিতে আজ ফরিদপুরের মধুখালীতে কিন্তু একটি মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে এবং মানববন্ধনের পর তারা কিন্তু মিছিলে অংশগ্রহণ করেছে এবং তাদের একটাই দাবি যে হত্যাকাণ্ডের সাথে যে বা যারা জড়িত রয়েছে তাদের প্রত্যেককে গ্রেপ্তার করে আইনের আওতায় আনতে হবে। তারা কিন্তু এমনটাই জানাচ্ছেন মিছিলে অংশগ্রহণকারীরা। তারা অবস্থান করছে এই মুহূর্তে মধুখালী যে মালেকা চক্ষু হাসপাতাল, মালেকা চক্ষু হাসপাতালের সামনে কিন্তু তারা অবস্থান করছে এবং তারা তাদের বিচারের দাবি জানাচ্ছে। দর্শক, এখানে কিন্তু ইতিমধ্যে এসেছেন মধুখালী উপজেলা নির্বাহী কর্মকর্তা মামনুন আহমেদ অনিক। তিনি কিন্তু ঘটনার সাথে যারা জড়িত তাদের প্রত্যেকের বিচারের আওতায় আনা হবে বলে এমনটাই কিন্তু তিনি জানিয়েছেন।
একটু ডাক দেন তো, ওরা একটু কথা বলবে। দেখি একটু একটু জায়গা দেন।
এসপি স্যারের কাছে একটু ফাঁকা থাকি, আর কথা বলবে এসপি স্যার আসুক।
ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আজকে দিনের মধ্যে আজকে দিনের মধ্যে, আজকে দিনের মধ্যে ধরে এনে দেখাতে হবে। আজকে দিনের মধ্যে
আজকে ধরে আনতে হবে।
আমার পা পরে দেবে না ভাই, আমার স্যান্ডেল ম্যান্ডেল সব চলে গেছে, পা পরে দেবে না।
আজকে দিনের মধ্যে দেখাতে হবে।
বাইক দিয়ে দেয়, স্যার কিছু বলবো, সেই টাকা কয়দিনের সময়ের মধ্যে
আরে তিন দিন লাগে নাকি স্যার? তিন দিন লাগে আসামি ধরতে? তিন দিন আসামি ধরতে লাগে না, এটা পলানোর সুযোগ দেওয়া হচ্ছে। আরে এটা তো কই তা কইতে পারতেন পারে না। তিন দিন লাগে স্যার, তো সকল বুঝে যাচ্ছে। তিন দিন লাগে নাকি? শুক্রবার বর্তমানে একটা আসামি পলাই যায়। না না না, এটা মানি না।
তিন দিন মধ্যে পলাই গেছে, আমি ইন্ডিয়া চলে গেছি।
অজিত মেম্বার তো ভারত চলে গেছে। চেয়ারম্যানও পলানোর সুযোগ দেওয়া হচ্ছে না, এটা মানে নিয়ে এক আসামি ভারত চলে গেছে,
আসামি ভারত চলে গেছে,
এটা ভারত চলে গেছে, আর তখন চলে যাওয়ার জন্য সুযোগ দেওয়া হচ্ছে, এটা তো আমি মানি না। তিন দিন মানে আজকে ধরে এনে তখন দেখাইতে হবে। না না না, এক ঘন্টা চলে গেলে হবে না। আজকে দিন সময়, আজকে দিন সময়, আজকের ভিতরে আজকে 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 এ ভাই আজকে বলেন, আজকে আজকে
আপনার আগে ওইখান থেকে মার খাই আসছে, তাও কোনো কিছু করতে পারে নাই। ওই গিয়ার এত ভয়ঙ্কর। আপনার আগে পিওনে মার খাই ওইখান থেকে।
আপনাদের কাছে
আপনি আমাকে শোনার জন্য বেআইনি কথা বলেন।
সাথে রাখেন।
এটা হিরো হওয়ার জায়গা, হিরো হওয়ার জায়গা, কথা বলবেন
এটা তো অবৈধ, অবৈধ, মানা হলো না।
আশিস মার খাই আইছে, আগে তো মাথা ফাটাই আইছে, তাও কিছু করতে পারে নাই। মার খাই উনি বদলি গেছে।
বেআইনি কথা বলছেন। বেআইনি আইনিভাবে বলেন, বেআইনি কথা বলেন।
একদিন সময়, একদিন সময়, একদিন না, একদিন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা। এত বাংলাদেশে এত প্রশাসন থাকতে, বাংলাদেশে এত প্রশাসন থাকতে কেন তিন দিন লাগবে? প্রশাসন থাকতে তিন দিন লাগবে, তিন সময় লাগবে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের মধুখালীতে আজ কিন্তু বিচারের দাবিতে তারা মিছিল করছেন এবং এখানে কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা ইতিমধ্যে উপস্থিত হয়েছেন এবং মধুখালী উপজেলা যিনি নির্বাহী কর্মকর্তা তিনি এখানে উপস্থিত হয়েছেন এবং এই মিছিলে অংশগ্রহণকারী সকলকে তিনি আশ্বস্ত করেছেন যে এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে কিন্তু অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনা হবে। মঞ্জু ভাই, হ্যাঁ হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের মধুখালীতে কিন্তু সেই দুই সহোদরকে হত্যার বিচারের দাবিতে আজ এখানে বিশাল মিছিলেও অনুষ্ঠিত হয়েছে এবং বিচারের দাবিতে কিন্তু হাজার হাজার জনগণ এখানে একতাবদ্ধ হয়েছে এবং এখানে যিনি নির্বাহী কর্মকর্তা রয়েছেন।
আমরা আইনের প্রতি বিশ্বাসী। আমরা রাষ্ট্র একটা মানুষ অপরাধ করলে তার আইন আছে, কিন্তু এখানে গণপিটুনিতে দুই ভাইকে হত্যা করা হয়েছে। চারজন মারছে, চারজন। বিচার আপনাদের কাছে চাই এবং আপনারা আমাদেরকে
ভাই, এই ভাই আপনি ভুল ভুল কথা বলেন কেন? ভুল কথা বলেন কেন?
আমি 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 প্রকাশ্য।
গণপিটুনি কাকে বলে? গণপিটুনি এই ধরেন, এই ভাই গণপিটুনি কাকে বলে?
আমাদেরকে ষড়যন্ত্রমূলক আমাদেরকে
হ্যাঁ দর্শক, ফরিদপুরের মধুখালী উপজেলার ডুমাইন ইউনিয়নের যে পঞ্চপল্লীতে চাঞ্চল্যকর হত্যাকাণ্ড ঘটে, এই হত্যাকাণ্ডের বিচারের দাবিতে কিন্তু আজ ফরিদপুরের মধুখালীতে হাজার হাজার জনতা কিন্তু একতাবদ্ধ হয়েছে এবং তারা বিচারের দাবি জানাচ্ছে। উঠলাম।
পুলিশ এটার মালি করে আর পুলিশ একা হয়েছে নাকি? আরে ভাই এটা ধরে না ভাই, এটা এমনি এটা পারে না। ওই পুলিশে মাইরে ফেলে, শালা শালা করে একেবারে মেরে ফেলে। পুলিশ এবার মাইরে ফেলা দিবেন ডাইরেক্ট। বাস ঠেলা লাগিয়ে যাবে।
হ্যাঁ দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ফরিদপুরের মধুখালীতে যে দুই ভাই হত্যা হয়েছিল তাদের বিচারের দাবিতে
খবর আছে, খবর আছে। পুলিশ একেবারে সব দিবেন, একেবারে ডাইরেক্ট কুলায় কাটা কাটা কচু কাটা করে ফেলছে।
ইউনিয়নের নাম ভাই রে।
ফোন আছে কার কাছে, ফোন করা যাবে?
গুলি করে সাহস দেখলি চালা, গুলি চালা। আসামি ধরে না কিছু না,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে এখানে কিন্তু টান টান উত্তেজনা বিরাজ করছে বিরাজ করছে এবং এখানে কিন্তু বিচারের দাবিতে হাজার হাজার
গুলি করছে না ভালো হয়েছে। ওদের গুলি করছে, নিয়ে গেল রাবার গুলি লাগছে লাগছে। ও যদি ওর ওর কিছু হলে দেখি খবর আছে।
হাজার হাজার ওইটা মানে ওই হ্যাঁ দর্শক, এখানে কিন্তু ইতিমধ্যে কয়েক শত পুলিশ সদস্যরা এখানে উপস্থিত হয়েছেন এবং পুলিশের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন তারা কিন্তু এখানে এসেছেন এবং সেই সাথে কিন্তু হাজার হাজার জনতা বিচারের দাবি জানিয়ে তারা কিন্তু ঘটনাস্থলে মধুখালী মালেকা হাসপাতালের সামনে তারা অবস্থান করছেন। সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন আলোকিত ফরিদপুর টোয়েন্টি ফোরের মাধ্যমে আপনারা লাইভটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হ্যাঁ দর্শক
ওই গুলি করুক।
হ্যাঁ দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কয়েক শত কয়েক হাজার মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে ইতিমধ্যে এবং এখানে কিন্তু প্রশাসনের। আসসালামু আলাইকুম, একটু আসেন, একটু দেখে যান উত্তেজনা অবস্থা। এই যে মালিক হাসপাতালের সামনে আর ওই যে বাগাটনা ডুমনজনে যারা গেছিল ওই জায়গা ফাঁকা গুলি ছাড়ছে, কার গায়ে যেন রাবার বুলেট লাগছে সেটা ওই হাসপাতালে নিয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ আমি এমনি ফাঁকাই আছে, আপনি আসেন হাসপাতালের সামনে আসেন। দর্শক আপনারা দেখছেন এখানে বিচারের দাবিতে কিন্তু জনতা আজ একতাবদ্ধ হয়েছে। তারা কিন্তু ইতিমধ্যে রাস্তার মাঝে অবস্থান নিয়েছে, তারা বিচারের দাবি করছে। সে সকাল থেকে তারা কিন্তু এখানে অবস্থান করছেন এবং এখানে কিন্তু ইতিমধ্যে কয়েক শত প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত হয়েছেন। তারা আশ্বস্ত করছেন যে এই ঘটনার সাথে যে বা যারা জড়িত তাদের সবাইকে বিচারের আওতায় আনা হবে এবং সঠিক বিচার করা হবে। দর্শক এখানে কিন্তু অনেক ইয়া যারা রয়েছেন তারা কিন্তু এক প্রকার ক্ষিপ্ত হয়ে উঠেছে।
দর্শক, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সেই সাথে জানিয়ে রাখি যে ফরিদপুরের মধুখালী উপজেলার ডোমাইন ইউনিয়নের পঞ্চপল্লীতে যে নৃশংসভাবে দুই ভাইকে হত্যার ঘটনা ঘটে এবং পুলিশ সহ অন্তত সাতজন আহত হয়। এর পরবর্তীতে কিন্তু আজ ফরিদপুরের মধুখালীতে কিন্তু আজ বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনের পর কিন্তু এখানে মিছিল হচ্ছে। দর্শক, আপনারা যে যে যেখান থেকে আমাদের লাইভের সঙ্গে যুক্ত রয়েছেন লাইভটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং সেই সাথে আপনার মূল্যবান মতামত প্রদান করে জানাবেন। দর্শক, এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু ইতিমধ্যে এখানে পুলিশের বা প্রশাসনের সকল ঊর্ধ্বতন।